হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালোই আছো। এখন তোকে বিছানার চাদরগুলো পাল্টে নেবো। আজকে সকাল সকাল দুটো বিছানার চাদরে পাল্টিয়ে পেতে দিচ্ছি। আমার ছেলে আর তোমার দাদাভাই বসে আছে, আমি আগে পেতে দিই। কি বলো তো, আজকে কি শনিবারে মনে হয় আমি পাল্টাচ্ছি, আমি সঠিক মনে নাই আমার, যখন পরে তো আমি এডিট করছি। তা আমি বলছি চলো বিছানার চাদরগুলো আজকে পাল্টিয়ে দেবো। কী বলো তো, বৃষ্টি হলে না ভিজা ভিজা লাগে, একদম ভালো লাগে না। কেচে দিই তাড়াতাড়ি করে। আর আমার ছেলে পায়ে না জলটা নিয়ে আসে, আর কেমন ভিজা ভিজা লাগে, আমি কেচেই দিই দুই তিন দিন পর পর কেচে দিই বিছানার চাদরগুলো। আর শুকাতে যাচ্ছে আর একটা সমস্যা, বুঝেছো, আমাদের বৃষ্টি তো এই তিন চার দিন হচ্ছে ধীরে ধীরে বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে কিন্তু জোরছে হচ্ছে না। বৃষ্টি আর মেঘলা মেঘলা, রোদ্দুরও নাই। আর আমার ওই রোদ্দুর ছাড়া জামা কাপড় একদম শুকাতে ভালো লাগে না। দেখো আমি এখন কম্বল তিনটে ভাঁজ করে নিয়েছি। এবার বালিশের কভারগুলো ই করে নেবো। দেখো আমার ছেলের বডিটা তোমরা একটু দেখে নাও। দেখো এবারে এই ওই বিছানাটা গুছিয়ে দিয়ে চলে আসলাম, এটা বড় বিছানাটায় চলে এসেছে, বড় খাটটায়। তোকে এত গরম পড়েছে, কাজ করতে ইচ্ছা করছে না। আর মেঘলা হচ্ছে, বৃষ্টি ঠিক মতো হচ্ছে না, কিন্তু একটা গুলটে গরম আছে না, ওই গরমেই মানুষ হাঁপসে যাচ্ছে, হাঁপসা মতো ভাপসা টাইপের একটা গরম দেয় না, ওই গরমটা হচ্ছে ভালো লাগে না। বৃষ্টি হলে বৃষ্টি হয়, নাই তো রোদ্দুর দে, যে কোনো একটা তো দে, কিছুই দিচ্ছে না, গরম আরও বেশি। তোকে বিছানাতে এরকম করে পাতলে কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু এরকম পাতবো কী করে আমি? আমার ছেলে পুরো খিচুড়ি করে এক জায়গায় বসিয়ে রেখে দেবে। বাচ্চা যেরকম হয় না, আমার ছেলে বড় হলে কি বিছানা টিছানা এত কী করে দেয় কি বলবো, ভাল লাগে না আমার। কী করবো দেখো, আমার ছেলে আমার তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার কথা বলছি, আমি তো কথাটা তো ই করে নিই, অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, ওই জন্য। ও সরি, তোমাদের আমি গুড মর্নিং বলতে ভুলে গেছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। শরীরটা খুব খারাপ, একটুখানি চোখ বুজেছিলাম ওষুধ খেয়ে, উঠতে পারছি না, তবে ঘেমে ঘেমে জল বেঁধে যাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে শরীর। কাজ তো আমার করতেই হবে, রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে আমার, <clears throat> জানি না, আমার তো বারো মাস খালি শরীর খারাপ তোকে, আর এই পুজোর আগে আমার বেশি খারাপ লাগে, কি বলবো তোমাদের আর। তারপরে আমি বিকাল সকালবেলা একটু উঠে অনেক বেলায় উঠেছি, তোমাদের দেখিয়ে দিয়েছি তোমার দাদাভাই কী কী নিয়ে এসে রান্নাবান্না করলাম। তারপরে আর খাওয়া দাওয়ার পরে আমার আর ক্ষমতা ছিল না কিছু করার, সেই ক্ষমতা না থাকার জন্য আমি শুয়েছিলাম। এখন দেখো বিকাল হয়েছে, এখন তো করতেই হবে একটুখানি, কে করার আছে, তোমার দাদাভাই ব্যস্ত আছে, তোমার দাদাভাই করতে পারবে। কিচেনটা পরিষ্কার করে ঘর মুছবো, বাসন মুছবো, এত বাসন হয়েছে, রান্নাবান্না করেছি। চলো দেখতে থাকো, কথা কম বলি।
আরে বন্ধুরা, আমি এডিট করেছিলাম, ভয়েস দিইনি, কি করে এত সময় ধরে আমি ভয়েসটা কি করলাম জানে দু সত্যি। দেখো আমি বিকাল থেকে এখন কাজটা স্টার্ট করছি। আমার খুবই শরীর খারাপ ছিল, সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে আর উঠতে পারছিলাম না, শুয়ে পড়েছিলাম। এবার ঘুম থেকে উঠে একটু চা খেয়েছি, চা খেয়ে তোমার দাদাভাই চলে গেছে, আমার ছেলে ঘুমিয়ে আছে। আর আমি ভাবছি এখন উঠে নিজের কাজটা নিজে করে নিই। এবার দেখো কিচেনটা পরিষ্কার করতে চলে আসলাম। আজকে তো জানোই তোমরা মটন রান্না করেছিলাম।
তার জন্য কিচেনটা ছটাপটের দিকেও হয়ে গেছিলো, আমি কোনো কাজ করতে ইচ্ছা করছিল না। এখন বিকাল ভাবছি যে এখন তো আর ভালো লাগছে না, বৃষ্টি হচ্ছে, চিপ মানে ছিটা হচ্ছে, আর কেমন লাগছে, ভাবছি এখন ভালো করে কিচেনটা পরিষ্কার করে নিই। দেখো আমি সাবান দিয়ে, আমি কিন্তু ভিম লিকুইড দিয়ে আগে পরিষ্কার করতাম, এখন আর ভিম লিকুইড দিয়ে পরিষ্কার মানে ভিম লিকুইডটা আনি না, আর এখন সাবান দিয়ে আমি পরিষ্কার করছি। দেখো ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করার পর মুছে নেব। দেখতে পাচ্ছ সুন্দর করে মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ কি। এবার আমার সাবান দিয়ে ঘষা হয়ে গেছে প্রথম, তারপরে এবার একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তারপরে জল দিয়ে সুন্দরভাবে কিচেনটা পরিষ্কার করে নেবো। অনেকটা যে যে কাজ আছে বিকালে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যদি আমি অসুস্থ না মানে শরীরটা খারাপ না লাগতো আমি দুপুরবেলায় করে রাখতাম। আর কি বলতো মটনটা অনেকটাই খেয়ে মানে ওইটা বেশি খাওয়া দাওয়া হয়ে যায় তো, তারপরে আর কাজ করতেছে না, আলসে হয়ে যায় শরীর। আর রবিবারের, এটা রবিবারেরই ভিডিও মনে হচ্ছে, হ্যাঁ রবিবারের ভিডিও এটা। তাই কি বুঝতেই পারছো সবাই লোকজন আসে আর নিজেকে একটা আলসি লাগে। আর ওই জন্য ভাবছি না বৃষ্টি হচ্ছিলো, সবচেয়ে বড়ো কথা বিকালে খাওয়া দাওয়ার পরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কেমন যেন আলসে লাগছিলো, মনে হচ্ছে কি না চলো একটু ঘুমিয়ে নিই, শরীরটা খারাপ লাগছিলো আর একটু ঘুমিয়ে নিলাম। তো দাদাই বললো ঠিক আছে তুমি বিকালে ঘুম থেকে উঠে তুমি কাজগুলো কমপ্লিট করে নিও। আমি বলছি হ্যাঁ গো বিকালে আমি কাজগুলো কমপ্লিট করে নেবো। বললো হ্যাঁ তুমি এখন শুয়ে পড়ো, তাহলে শরীরটা সুস্থ লাগবে। আমি ওষুধটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ওষুধ খাওয়ার পরে একটু সুস্থ লাগছে এখন। এখন আমি ওই জন্য চলে আসলাম কিচেনটা পরিষ্কার করতে। দেখো কিচেনটা পরিষ্কার করছি আর ভালো জল দিয়ে, আর দেখো দেয়ালটা মানে ছিটে যাচ্ছিলো। আর এটা আমার ইয়ে মটকা, মটকায় জল রেখেছিলাম, জলটা অনেকটাই শেষ হয়ে গেছে। ভাবছি আজকে মটকাটা পরিষ্কার করে মেজে নিয়ে আসবো। আর ওই জন্য আমি কিচেনে রেখে আসলাম মটকাটার। মটকাটার গায়ে ওই যে শ্যাওলা টাইপের ছ্যাঁত কুড়ো না ছাত কুড়ো না কে বলে কী বলে ওইটা সাদা সাদা পড়ে গেছে। তা ভাবছি ঠিক আছে চলো আজকে মেজে নেবো। আর দেখো কিচেনটা আমার কমপ্লিট হয়ে গেলো পরিষ্কার। আর চলে আসলাম বাসনটা মাজতে। বলেছি যে কী কী কাজ করবো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যদি সকাল দুপুরই না করি বিকালে করবো, বিকালে না করে রাতে করবো। এই কাজটা আমারই করতে হবে, ওই জন্য আমি যখন পারি তখন করব। এই নাই যে আমি মরে ফুটে কাজটা করে আমার শরীরটা অসুস্থ করলে একদম পড়ে থাকলে কেউ করার নাই। দেখো গামলি বালতিটা আমি একটু মেজে নিয়েছি, কেন বলো তো তেল কাজটা হয়ে যায় না বা যখন কিচেনটা পরিষ্কার করে ওই জন্য। আর এই যে মটকাটা ছাদ করা হয়ে গেছিলো ওই জন্য এখন দেখো মটকাটাও ভালো করে মেজে নিলাম সাবান দিয়ে, ধুয়ে রেখে দেবো, তারপরে জলটা ভরে নেবো সুন্দরভাবে। আর মটকাটা কী বলো তো রোজ রোজ জলটা পাল্টাতে পারি না, অত জল আর কেউ খায় না। আমি আমি বোতল ভরে রাখি তো এইটা আর খাওয়ায় না, আমি বেশিরভাগ কিচেনের থেকে আমিই খাই। দেখো আর এইটা কিনেছিলাম, এইটার পর রাখতে খুব সুবিধা হয়। আর এই জলও পড়ে তো মটকার গা বেয়ে বেয়ে জল পড়ে, আমি জানতাম না। তোমার দাদাভাই আমি একদিন বলেছি, আমি বলছি কি যে মটকাটা মনে হয় ফুটো হয়ে গেছে,
তাহলে মন জল প্রচারে বলে কি না রে পাগলি, এটা তো সেই পুরো মটকার গাদের জলই পড়ে এরকম। যে বাবা বাবার জন্য তো দেখিনি, কি করে বলবো বলো, ওই জন্য আমি ভাবছিলাম। তাই এইটা দিয়েছে, ভালো হয়েছে, জলটা ওইখানেই পড়ে থাকে। দেখো ওরা সুন্দর করে বাসনগুলো মেজে নিই, মটকাটা মেজে রেখে দিয়েছি, এবারে বাসনটা মেজে নিই। এই কটাই বাসন ছিল, দুটো কড়াই আছে গো আজকে। এক ছোটো কড়াইটা রান্না করছিলাম, তখন আর ধরছিল না, দেড় কিলো মটন তো একটু ঝোল ঝোল করেছি আজকে, দেড় কিলো তো একটু একটু ছোটো কড়াই তো ওইটা এক কিলো দেড় এক কিলো খুব ভালো করে রান্না করা যায়, দেড় কিলো একটু ই হয়ে যায়। তার জন্য তোমার দাদাভাই বললো দেখো জলটা দিয়ে ফুটাতে হবে তো তোমার কিচেনটা পুরো গন্ধ হয়ে যাবে, ওই জন্য তুমি বড় কড়াইটা নিয়ে আসো। আমি আবার বড় বড় কড়াইটা নিয়ে এসে তারপরে ওইটা করেছিলাম রান্না করে, ওই জন্য দুটো কড়াই হয়ে গেছে। তা আজকের মটনটা খুবই ভালো হয়েছিল, কী বলতো অর্ধেক সিদ্ধ হয়ে গেছিলো, আর আমি দুটো ভাত একটা সাইডে ভাত করেছিলাম, একটা সাইডে মটন করেছিলাম। আমি বুঝতে পারিনি যে কোনটায় সিটি দিচ্ছে। আমি ভাবছি আরে বাবা মটনটা যদি তিন সিটি দিয়ে দেয় তাহলে তো খিচুড়ি হয়ে যাবে। তাড়াতাড়ি করে মটনটা সিটিটা উঠিয়ে এই দেখি না হালকা গলেছিল, কিন্তু এরকম মটনটা রান্না করতে খুব ভালো, একটু বেশি করে তারপরে কষিয়ে নিলে না খুব সুন্দর মানে খেতে হয়েছিল। মটনটা এত ভালো হয়েছিল খুব, মানে এটাই সেরা সেরা হয়েছিল আজকের দিনটার মটনটা। তোমার দাদা বলছে তুমি মটনটা ই করবে না, সিদ্ধ করবে না, সিদ্ধ না করলে না হাড়গুলো না একটু চাবানো যায় না, ওই জন্য একটু সিদ্ধ করলেই ভালো হয় জানো তো। দেখো এই কড়াইটা দেখছো, কড়াইটা কত সুন্দর করে মেজে নিয়েছি। আর এই কড়াই, এই একটা কড়াই, ওই কড়াইটা কত সাদা হলো দেখতে পাচ্ছ? ওইটা সেই ষোলো বছর সতেরো বছর আগের কড়াই। তোমার দাদাভাই যখন নতুন নতুন এসেছিলো তখন এই কড়াইটা নিয়েছিল। আর এই কড়াইটা আমি নিয়েছি এইটা ছয় বছর হবে, ছয় বছর আট নয় বছর হবে, এইটাও আট নয় বছর হবে আমরা বাড়ি কেনার আগে তো নিয়েছিলাম। একটা দিদি বাড়ি বেড়াতে গেছিলাম তখন নিয়েছিলাম, উনি উনি ওই দোকান থেকে জিনিস নেয়, বল চল এই দোকানের জিনিস নিয়ে নিয়ে এসি। আর এই যে কী কড়াই দিয়ে অ্যালুমিনিয়ামটা এত খারাপ কালো হয়ে যায়, যতই মাজো প্রচণ্ড হারে কালো হয়ে যায় আর নিচেই ধরে যায়। তোমার দাদাভাই তো রেগে যায়, কড়াইটা যদি কোনো সময় তোমার দাদাভাই রান্না করতে আসে আসে ওই ছুঁড়ে ফেলে দেয়, এরকম অবস্থায় রেগে যায়। বলে এই কড়াইটা কে রান্না করবে, তো ধরে যায় নিচে। আমি আমি তো আর দেখো আমি তো বুঝি না এইসব জিনিস, কোনোদিন কেনাকাটাও করিনি, নতুন নতুন কিনেছি। আর তখন নিয়ে এসে চারশো টাকা না কত নিয়েছিল তখনকার দিনে। তা আমি পয়সাটা বড় কথা না, কিন্তু জিনিসটা একদম ভালো না। আর এখনকার এরকমই কড়াই হচ্ছে জানো না, এরকম কালো যাদের বাড়ি দেখছি তাদের বাড়ি কালো কালো টাইপের, অ্যালুমিনিয়ামটা একদম ভালো দিচ্ছে না। আর এই কুকারটা দেখছো, এটাও সতেরো ষোলো সতেরো বছর যখন ওই কড়াইটার বয়স আর এটার বয়স একই সাথে। তোমার দাদাভাই যখন নতুন নতুন আসে তখন এই কড়াই কুকার এইসব বাটি ঘটি কিছু কিছু চারটে চারটে জিনিস কিনেছিল, তারপরে আমি আসলে সব জিনিস কিনেছি। এখন তো আমার ঘরে জিনিসই জিনিস ভরা। আর আমি পছন্দ করি ঘরটার গুছালে, এখন না আর আর পছন্দ করছি না গো ঘরটার গুছাতে। এখন ভাবছি টাকাটা রেখে দিই, ঘর তোর জিনিসপত্র থাকলে আরও নিজে পরিষ্কার করে রাখতে অসুবিধা হচ্ছে, আর শুধু শুধু ইউজ করা হয় না, কী দরকার কিনা, ওর থেকে টাকাটা থেকে অন্য একটা কাজে লাগালে ভালো হবে।
এখন টাকার পরে মায়া এসে গেছে, আর কিনতে পচা এই কিনবো ওই কিনবো করছি, কিন্তু একদম কিনতে পারছি না। চলো আমার সব কিচেনের কাজটা হয়ে গেছে, বাসনটা মাজা কমপ্লিট, এবার চলে এসেছি লাস্ট কাজে। ঘরটা মুছলে আমার ঘরটা পয় পরিষ্কার হয়ে যাবে, আমার বিকালে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর শরীরটা একটু ভালো লাগছে বলে ঘর দুয়ার পরিষ্কার করছে, কেউ আসলেও বুঝতে পারবে না আর আমাকে বুঝতেও পারবে না। আমার ঘর পরিষ্কারই থাকে বেশিরভাগই, চেষ্টা করি রাখার যেটুকু সাধ্য মতো। আর জিনিসপত্র কিনলে তো আরও সুন্দর করে গুছিয়ে রাখতাম। আর এখন কি বলতো, এই ফেসবুকে ভিডিও করি, এখানে নতুন নতুন করছি তো, ইউটিউবে কাজ করছি, লাইভটা করতে আমার অনেকটা টাইম লাগে, দু দু ঘন্টা চার ঘন্টা চলে যায় না, কিন্তু অনেক কাজ করা যায়। আমার যদি চ্যানেলটা গ্রো করতো, সবাই দেখতো বড় ভিডিও আর শর্ট ভিডিও, আমি লাইভটা খুবই কম করতাম, সপ্তাহে একদিন শনিবার রবিবার, কিন্তু একদম কেউ দেখে না, সাবস্ক্রাইব বাড়ে না, ওই জন্য আমি রোজ দুবেলা করার চেষ্টা করছি যে আমার চ্যানেলটা যেন গ্রো হয়। কিন্তু একদম জানি না কেন ইউটিউবওয়ালা আমাকে একদম পছন্দ করছে না কেন, আমার কি একদম ভিডিও ভালো হচ্ছে না, একটু বলে দিও তুমি প্লিজ। তুমি ইউটিউবওয়ালার কাছে আমার অনুরোধ হলো আমার ভিডিওটা একটা ভাইরাল করে দাও। এতদিন কাজ করছি তোমাদের আশ মানে আশাই করছি, কিন্তু এখনও নিরাশাই রয়ে গেলাম গো। দেখি তোমাদের কবে আশা আমাকে দিচ্ছ, নিরাশা করবে না আমি আশা করছি যে ইউটিউবে কাজ করতে গেলে নিরাশ করে না, কিন্তু আমার হয়তো কাজটা ভালো লাগছে না কেরুর, ইউটিউবওয়ালারা কী করবে বলো তো, ওনাদেরও একটু হাতে ই থাকে, ওনারা যদি সবার কাছে দেয়, ওনারা প্রথম দেয়, কেউ যদি না দেখে না ওনারা দেয় না, ওনাদেরও তো একটা ই বলো তো, ওনারা দিলেই তো ভালো হয়। আমার ভাগ্য একদিন ঘুরবে, আমি তো আমি না সহজে কিছু পাই না গো, অনেক কষ্ট করে পাই, হয়তো ভগবান আমাকে এই পরীক্ষাটাই নিচ্ছে যে কষ্টকর কেষ্ট মিলবে, দেখি কেষ্ট কবে মেলে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে, অনেকটা জ্ঞানের কথা বলে দিয়েছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। বাই বাই, টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।